নমস্কার, Sandesh বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আমরা এসেছি, আপনারা সবাই জানেন যে এখন রমজান মাস চলছে। সেই রমজান মাসে অনেক কিছু হয় যেগুলো আমাদের অনেকের অজানা। সেই অজানা জিনিসগুলো মানুষের সামনে ভালোভাবে তুলে ধরবার জন্য আমরা উপস্থিত হয়েছি কামুড়দিয়ার। কামুড়দিয়ারে আমরা এসে উপস্থিত হয়েছি। তো এই রমজান মাসে ইফতার পার্টি হয়। সেই ইফতার পার্টি সম্পর্কে আমরা এই কামুড়দিয়ার যে মসজিদ রয়েছে সেই মসজিদের ইমাম সাহেব, তার কাছ থেকে জেনে নেব। নমস্কার, আপনার নাম?
আমার নাম আনসারুল হক।
আনসারুল হক। আমি আপনার কাছে যেটা জিজ্ঞাসা করতে চাইছি সেটা হচ্ছে, এই যে ইফতার পার্টি বা ইফতার অনুষ্ঠান, এই ইফতার অনুষ্ঠানটার ধর্মীয় কোনো ব্যাখ্যা আছে কিনা?
নিশ্চয়ই ধর্মীয় ব্যাখ্যা আছে। যেমন ইসলামের স্তম্ভ হচ্ছে পাঁচটি। এই পাঁচটি স্তম্ভের মধ্যে সিয়াম, এটাকে আরবি ভাষায় সিয়াম বলা হয়, যার অর্থ হচ্ছে বিরত থাকা।
হুম,
সুবে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত বিরত থাকতে হয়। আমাদের সমস্ত খানা পিনা এবং যৌনাচার থেকে বিরত থাকতে হয়, অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকতে হয়। এটা ইসলামের একটা নিয়ম, আল্লাহর বিধান। সিয়াম এমন একটা জিনিস যা মানুষের এই সিয়ামের মাধ্যমে আমরা গরিবদের যে জ্বালা পেটের, সেটা আমরা উপলব্ধ করতে সক্ষম হই এবং উপবাসের মাধ্যমে।
মানে এই উপবাসের মধ্যে।
এবং না খেয়ে থাকার যে একটা যন্ত্রণা, সেটা হয়তো সাধারণ গরিব মানুষের যে যন্ত্রণা আমরা বুঝতে অন্য অন্য মাসে পারি না, কিন্তু এই রমজান মাসে আমরা যেহেতু সুবে সাদেক থেকে নিয়ে একদম সন্ধ্যা পর্যন্ত শুকিয়ে থাকি বা সমস্ত খানা পিনা থেকে বিরত থাকি, সেটাও বুঝতে পারি। সেই সাথে সাথে যখন আমরা এই সুবে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত শুকিয়ে থাকি, এর ভিতরে দুটো লাভ হয়। একটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে রমজান মাসে না খেয়ে থাকা তার দুটো লাভ। একটা হলো সে তার না খেয়ে যে একটা মুখের দুর্গন্ধ হয় বা সুবাস তৈরি হয়, এটা আল্লাহর কাছে খুবই পছন্দনীয়, খুবই পছন্দনীয়।
আচ্ছা,
দুই নম্বর হলো যে আমরা সারাদিনকে না খেয়ে থাকার পরে সামনে যখন আমাদের খাবার আসে, তখন একটা আমাদের ভিতরে আনন্দ হয়, ভালো মন্দ খাবার থেকে আনন্দ হয় এবং আমরা সকলে মিলে সেটাকে উপভোগ করি বা সকলে একত্রিত খাই। আর ইফতার পার্টি যেটা, এটা বিশাল সওয়াব। যদি কেউ কোনো মানুষকে ইফতার করায় তাহলে সে বিশাল সওয়াব বা নেকি অর্জন করে।
এবং যে করে সেও নেকি অর্জন করে, যে করায় তার থেকে কোনো নেকি কেটে নেওয়া হয় না। এটা আল্লাহ রাব্বুল আলামিন বোনাস হিসাবে তাকে অনেক নেকি দিয়ে থাকেন। এটা
ইফতার, এটা একটা অর্থ আছে, মানেটা কি? ইফতার তো এটা আরবি বা ফার্সি এরকম কিছু শব্দ নাকি?
ইফতার, ইফতার হলো আপনার যেমন সিয়াম শব্দটি, এটা আরবি ভাষা, সিয়াম এর বাংলা হচ্ছে উপবাস, আর ফার্সিতে বলা হয় রোজা।
হ্যাঁ, আচ্ছা
রোজা মানে হচ্ছে পুড়িয়ে সারখার করা।
আচ্ছা,
এই মাসে পুড়িয়ে সারখার করা বলতে যত আমাদের গুনাহ আছে সেই গুনাহগুলিকে পুড়িয়ে সারখার করা। আর ইফতার, এটাও ইফতার থেকে আপনার এর অর্থ হচ্ছে যে সারাদিন শুকিয়ে থেকে এটা আমরা যখন আমরা খাই তখন আমাদের শিরা অপশিরাগুলা সতেজ হয়। আমাদের একটা দোয়া এখানে বলতে হয়, জাহাবাজ জামাউ আবতাল্লাতিল উরুকু ওয়াসাবাতুল আজরু, ইনশাআল্লাহ খাওয়ার মাধ্যমে আমাদের রক্তটা সঞ্চালিত হয়, শিরা অপশিরা গলা ঠান্ডা হয়, এরকম এক কথা।
এই যে রোজাটা চলছে, এই রোজার শেষের যে ঈদ, সেটা তো খুশির ঈদ নাকি?
হুম, খুশির ঈদ।
এটা খুশির ঈদ।
একে অপরকে সালাম দিই, আসসালামু আলাইকুম, ইয়াহলান সাহলান, মুবারকবাদ জানাই, যেটা আমরা বাংলায় ঈদ মুবারক জানাই।
ঈদ মুবারক, এই যে বাজারে যা বিক্রি হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টে, সেখানে বলা হচ্ছে ঈদ মুবারক।
হ্যাঁ, আমাদের ধর্মে অ্যাকচুয়ালি ঈদ মুবারকটা থেকে সব থেকে একটা ভালো আছে যে তার জন্যে তাকাবালাল্লাহু মিনকা ওয়া মিনকা এই দোয়াটা বলা, এটা সব থেকে বেটার।
আচ্ছা, যাই হোক, আপনার কাছ থেকে আমরা অনেকটাই শুনলাম। তো এই যে এক মাস ধরে এটা চলছে, এই চলাতে আপনাদের কষ্ট হয়?
মোটেই কষ্ট হয় না, এটা আমাদের খুবই আনন্দ হয়। কারণ এগারোটি মাস আমরা বিভিন্ন গুনহায় লিপ্ত হই, বিভিন্ন অশ্লীল কাজে লিপ্ত হই। এই এক মাস বিভিন্ন অশ্লীল কাজ থেকে দূরে থাকতে পারি বা ভালো কাজে থাকতে পারি, মানুষের কাজে সাহায্য করতে পারি, গরিবদেরকে কিছু সাহায্য করতে পারি, দান করতে পারি। এক মাস আমাদের খুব ভালো লাগে বা আনন্দ সাথে কাটে, আমাদের মোটেই কষ্ট হয় না।
আচ্ছা, এবার আপনার কাছে আমার শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে ধরুন কেউ অসুস্থতার কারণে এই রোজাটা করতে পারলো না, তাহলে কি সে ঈশ্বরের কাছে পৌঁছাতে তার কোনো বাধা থাকবে, বা সে কি খুব পাপী বলে ইয়ে হবে? কোনো কারণে ধরুন অসুস্থতা হতে পারে বা কোনো একটা বিশেষ কারণবশত সে উপবাসটা ভঙ্গ করলো, তাতে তাকে তাহলে তাকে কি করতে হবে?
ইসলাম এমন একটা ধর্ম যা মানুষের জন্য খুবই সহজ বা সরল। ইসলাম কোনো মানুষকে কষ্ট দেয় না। যদি কোনো মানুষ বার্ধক্যজনিত অবস্থায় যদি হয়ে যায়, মনে হচ্ছে ও আর কোনোদিনই রোজা বা এই সিয়াম করতে পারবে না, তাহলে ইসলাম তার জন্য ওকে সিয়াম ত্যাগ করার বিধান দিয়েছে।
তার জন্য একটা সামান্য কাফফারা বা যেটা বিধান, সেটা হলো তার পক্ষ থেকে একটা মানুষকে তিরিশ দিনই খাবার দিতে হবে। এটা একটা তার জন্য খুব সহজ পদ্ধতি। বা যদি মনে করে যে কোনো গরিব মানুষকে পার ডে এক কিলো আড়াইশো গ্রাম চাল দিয়ে দেবো, সেটা সে করতে পারে। আর কোনো মানুষ ধরেন সিয়াম পালন করতে পারবে, সে মানুষটা সফরে যাচ্ছে, কোথাও যাচ্ছে, তাহলে সেখানে খাবার পানির অসুবিধা হতে পারে। সেই ক্ষেত্রে ইসলাম বলছে যে সে সিয়াম ত্যাগ করবে, রোজা ত্যাগ করবে, অন্য অন্য মাসে সেটাকে পূরণ করে নেবে বা করে নেবে, কাজা করে নেবে, যেটাকে বলছে
আচ্ছা, মানে সেটা যে কোনো মাসেই হতে পারে।
যে কোনো মাসে সেটা কাজা করে নেবে বা পূরণ করে নেবে।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমাদের যে সাক্ষাৎকার দিলেন।
আপনাকে ধন্যবাদ,
নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালাম।
ওয়ালাইকুম।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.